আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমার ইকিগাই। তো আমার ইকিগাইটা আজকে কিভাবে আমরা খুঁজে পাই সেটা ক্লিয়ার করব। তো কয়েকটা উদাহরণ দিয়ে আগে শুরু করি। সেটা হচ্ছে যে বাংলাদেশের সাকিব আল হাসান, সে দুই হাজার পনেরো সালে পুরো ওয়ার্ল্ডে টেস্ট, ওয়ান ডে এবং টি টোয়েন্টি তিনটা ফরম্যাটেই সে নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়েছিল, যার ফলে সে পুরো পৃথিবীতে নাম করছে। তারপরে হচ্ছে ফজলে আবেদ, যিনি ব্র্যাক ব্যাংক বা ব্র্যাকের প্রতিষ্ঠাতা, তিনি পুরো বাংলাদেশে থেকে শুরু করে ওয়ার্ল্ডে বিশাল একটা প্রভাব রাখছে তার কাজের মাধ্যমে। ডক্টর ইউনূস, তিনি নোবেল বিজয়ী হয়েছে, পাশাপাশি ক্ষুদ্র ঋণের মাধ্যমে পুরো পৃথিবীতে বিশাল একটা ক্ষুদ্র ঋণের একটা প্রভাব সৃষ্টি করছে। তো এই যে তারা হচ্ছে বাংলাদেশের তিনজন প্রভাবশালী এবং খুবই খ্যাতিমান, জনপ্রিয় এবং বাংলাদেশের বলা যায় সম্পদ। তো এখন যদি এটা আমরা চিন্তা করি যে সাকিব আল হাসানকে যদি বলা হয় যে আপনি অর্থনীতির কাজ করেন, আপনি অর্থনীতিতে খুব ভালো করতে হবে এমন কিছু কাজ করেন, সে কি পারবে? পারবে না। তাকে যদি বলা হয় আপনি মাঠে খেলেন, সে সেখানে খুব ভালো পারফরমেন্স করতে পারবে। তেমনি ডক্টর ইউনূসকে যদি বলা হয় আপনি হচ্ছে ক্রিকেট খেলেন, বাংলাদেশ টিমকে জিতাইতে হবে, আপনার বুদ্ধি দিয়ে জিতাবেন, সে পারবে না। এবং ফজলে আবেদ, ওনাকেও যদি বলা হয় যে আপনি ক্রিকেট খেলেন, সে ক্রিকেট খেলতে পারবে না। তো এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে প্রত্যেকেই প্রত্যেকের যে নিজস্ব প্রতিভা আছে সেই প্রতিভাকে সর্বোচ্চ বিকাশ করতে পারছে বলেই তারা পুরো পৃথিবীতে নাম করেছে। তেমনি প্রত্যেকটা মানুষের মধ্যেও এমন কিছু জিনিস থাকে বা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এমন কিছু উদ্দেশ্য দিয়ে পাঠাইছে, সেই জিনিসটা খুঁজে বের করা। আমরা যদি সেই জিনিসটা খুঁজে বের করতে পারি এবং যেই জিনিসটা করতে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করেন, সবচেয়ে বেশি আনন্দ পান, সেটাই হচ্ছে আপনার ইকিগাই। তো জাপানের একটা দ্বীপ আছে, সেই দ্বীপের নাম হচ্ছে ওকিনাওয়ার। সেই ওকিনাওয়ারের একটা গ্রাম আছে, গ্রামের নাম হচ্ছে ওগিমি। তো ওগিমি গ্রামের মানুষদের প্রত্যেকটা মানুষেরই বয়স হচ্ছে একশো বছর উপরে। সেখানে তিন হাজার মানুষ বাস করে এবং ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যে একশো বছরের উপরে।
তো তারা দীর্ঘায়ু লাভ করছে। তো এই তারা যে দীর্ঘায়ু লাভ করছে এটার মূল কারণ কি? কারণ হচ্ছে তারা অনেক বেশি স্বাচ্ছন্দ্যে থাকে, তারা অনেক বেশি আনন্দে থাকে, তারা দিন শেষে তার ফ্রেন্ডদের সাথে আড্ডা দেয়। তো এখানে এই জিনিসগুলোতে তারা তাদের লাইফের উদ্দেশ্য বা তাদের লাইফের যে সৌন্দর্য, এই জিনিসগুলো খুঁজে পাইছে। তো এটাই হচ্ছে তাদের ইকিগাই। তারা যেমন তারা যেমন হচ্ছে নিজের বাগানে নিজেই সবজি চাষ করে এবং নিজের রান্না নিজেই করে, এই যে এগুলো করে তারা খুব আনন্দ পায়। সেখানে সেখানে তাদের জমি পাওয়ার ই খুব কম, বাট অল্প জমিতেই তারা নিজের কাজটা নিজে করে। তো এখানে তারা আনন্দ খুঁজে পায়, এটাই তাদের ইকিগাই। তো ইকিগাই যদি আমরা বের করতে চাই, এটার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে আপনি কি করতে ভালোবাসেন, আপনি কি করতে সবচেয়ে বেশি আনন্দ পান এবং কি করলে সেখান থেকে কিছু টাকা পয়সা উপার্জন হয় এবং সেই উপার্জন করে আপনি আনন্দ পান সেই কাজটার মাধ্যমে, সেটাই হচ্ছে আপনার ইকিগাই। তো এখানে একজন বলছে, বিজ্ঞানী বলছে, যদি আপনি টাকা পয়সা নাও পান বা অন্য কোনো কাজ করেও যদি আপনি আনন্দ পান, সেটাই হচ্ছে আপনার ইকিগাই। অন্য কোনো উপায়ে যদি টাকা আপনি ইনকাম করেও থাকেন, বাট অন্য এমন কিছু কাজ সেটা করে আপনি অনেক বেশি আনন্দ পান দিন শেষে, বা আপনি মৃত্যুর আগ পর্যন্ত যে কাজগুলো করতে আপনি আনন্দ পান, মৃত্যুর আগ পর্যন্ত আপনি বোর হবেন না, সেটাই হচ্ছে আপনার ইকিগাই। তো আমরা যদি আমাদের ইকিগাইটা খুঁজে বের করতে চাই, তাহলে আমাদের বের করতে হবে যে আমরা কোন কাজে সবচেয়ে বেশি আনন্দ পাই, কোন কাজটা করতে আমরা সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি, কোন মানুষগুলোর সাথে কথা বলতে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাই, তাদের সাথে কথা বলা আনন্দদায়ক এবং পরিমিত ঘুমানো, এই যে এই বিষয়গুলা, এই বিষয়গুলোর মধ্যে যদি আপনি সবচেয়ে বেশি আনন্দ পান, তাহলে আপনি আপনার ইকিগাইটা খুঁজে পাবেন। যেমন হচ্ছে একজন বিজ্ঞানী বলছে যে আমি আমার ইকিগাইটা খুঁজে পাই হচ্ছে ছোটবেলায় যে প্রজাপতি উঠতো, এই প্রজাপতিগুলো ধরতে এবং সেগুলো নিয়ে গবেষণা করতে আমার ভালো লাগতো। তো এখানে এটাই তার, বড় হয়ে সে বুঝতে পারছে এটাই তার ইকিগাই। তেমনই হচ্ছে আরেকটা যদি উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আমি মানুষকে সেবা করতে পছন্দ করি, মানুষকে মানুষের খোঁজ খবর নিতে পছন্দ করি, মানুষের সুস্থতা দেখলে আমার ভিতরে একটা আনন্দ কাজ করে, এটা হচ্ছে আমার ইকিগাই। তো আমি যখন মানুষকে সেবা দিব, মানুষকে নলেজ শেয়ার করতে আমার খুব ভালো লাগে, মানুষকে আমরা যখন নলেজ শেয়ার করি, মানুষ যখন সেটা করে সে উপকৃত হয়, সেটাই হচ্ছে আমার ইকিগাই। তো এই জিনিসগুলো যখন আমরা বের করতে পারবো, তখনই হচ্ছে আমরা আমাদের ইকিগাইটা খুঁজে পাবো। Thank you.